উত্তর 24 পরগনা জেলা সদর বারাসত থেকে প্রান্তদেশ নামের নতুন একটি পত্রিকার আত্মপ্রকাশ হল সাড়ম্বরে। 7ই সেপ্টেম্বর 2025 তারিখ রবিবার জেলা পরিষদের তিতুমীর সভা কক্ষে বহু বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে এই পত্রিকার মোড়ক উন্মোচিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লেখক ও সাহিত্য সমালোচক অসিত বরণ বিশ্বাস। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন দীপালি হালদার। স্বাগত ভাষণ দেন প্রান্তদেশ পত্রিকার সম্পাদক তথা পথসংকেত প্রকাশনীর কর্ণধার নারায়ণচন্দ্র বিশ্বাস। এই মনোরম অনুষ্ঠানে উপস্থিত বিপুল গুণীজনের তুমুল করতালির মধ্যে দিয়ে পথসংকেত পত্রিকার ওয়েবসাইটের শুভ উদ্বোধন হয়। ভাস্কর ভট্টাচার্য ও কথাকলি ঠাকুরের যৌথ উদ্যোগে তৈরি এই ওয়েবসাইটের প্রদর্শনী দেখে সকলে সন্তোষ প্রকাশ করেন। এরপর সুসজ্জিত মঞ্চে মরমী কথাশিল্পী কপিল কৃষ্ণ ঠাকুরকে সম্মাননা জ্ঞাপন করা হয়। যামিনী কথা পত্রিকার পক্ষ থেকে সম্পাদক সুনীল কৃষ্ণ মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ কপিলবাবুকে ফুল, উত্তরীয়, মানপত্র ও স্মারক দিয়ে বরণ করেন। এই অনুষ্ঠান মঞ্চে দুলালচন্দ্র অধিকারীর স্মৃতি সত্য কথা, ওপার বাংলা এপার বাংলা, সুনীল কৃষ্ণ মণ্ডলের মনীষী চেতনায় ঈশ্বর ও নাস্তিকতা, ডাক্তার নিত্যানন্দ হালদারের মতুয়া ধর্ম বনাম মার্ক্সবাদ ও পূর্বাশা মণ্ডলের এক বুক অন্ধকার গ্রন্থগুলো প্রকাশিত হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন গণসংস্কৃতি পত্রিকার সম্পাদক অধ্যাপক অমলেন্দু দেবনাথ, গল্পদেশ পত্রিকার সম্পাদক গৌতম অধিকারী, সমকাল পত্রিকার সম্পাদক অধ্যাপক সুবীর মুখোপাধ্যায়, কবি দীপন মিত্র, কবি বিরাট বৈরাগ্য, সমাজসেবী দেবাংশু সরকার, সাহিত্যিক সুরঞ্জন প্রামাণিক, লেখক ও বিজ্ঞানকর্মী সুরেশ কুণ্ডু, কবি বৈজয়ন্ত রাহা, গবেষক বাসুদেব মুখোপাধ্যায় প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সুবোধ বিশ্বাস। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আয়োজিত মনোজ্ঞ সাহিত্য সভায় বহু কবি সাহিত্যিক অংশগ্রহণ করেন। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, উত্তর 24 পরগনা।
আপনার যে বইটা প্রকাশিত হলো তার মূল বক্তব্য কি?
মনীষী চেতনায় ঈশ্বর নাস্তিকতা বইটার মূল বিষয়বস্তু হচ্ছে মানুষ এই বাস্তব সমাজের মধ্যে, বাস্তব জীবনের জটিলতার মধ্যে, বাস্তব জীবনে যে কষাঘাত, তার মধ্যে কখনো কখনো সে নিজেকে অস্তিত্ববাদ থেকে তিনি একটা নিজস্ব অস্তিত্বের মধ্যে প্রবেশ করে, সেটাই হচ্ছে নাস্তিকতা। আমরা যে প্রথাগতভাবে যে সামাজিক আচার আচরণের মধ্যে যে সমস্ত সামাজিকতার মধ্যে আবদ্ধ হয়ে আছি, কখনো কখনো তার মধ্যে আমাদের বেরিয়ে আসতে হয়। এটাই নাস্তিকতা। আমি সেই জায়গাটাই যেতে চেয়েছি। নরেন ছোটবেলায় থেকে যেভাবে তার মাতৃকোট থেকে এই নাস্তিকতার পথে দিশা পেয়েছিলেন, আমাদের পচা গলা সমাজ ব্যবস্থার মধ্যে থেকে তাকেও সেই আস্তিকতার ব্যারিকেডে জীবনযাপন করতে হয়েছে তাকে টিকে থাকার জন্য। এই জিনিসটাই আমাদের সমাজ বুঝতে চায় না, বুঝতে পারে না, বোঝার মতো মানসিকতাও নাই। আমি সেই জায়গাটা আমার বইটাকে তুলে ধরতে চেয়েছি। এখন সেটা কতটুকু বাস্তবতা হয়েছে সেটা পাঠক বর্গের কাছে আমার আস্থা এবং বিশ্বাস রইল। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়টা?
সুনীল কৃষ্ণ মণ্ডল, আমি থাকি এই নপাড়া পোস্ট অফিসের অধীনে মালঞ্চ রোডে, বারাসাত, কলকাতা 125।
আচ্ছা, আপনার যে আজকে বইটা প্রকাশিত হলো তার মূল বিষয়টা কি?
PRATIDHWANI পত্রিকার পত্রিকা সম্পাদক সাংবাদিক সুদিন গোলদারকে শ্রদ্ধা জানিয়ে আমি বলছি, আমার বইটা লেখার অনুপ্রেরণা জুগিয়েছিলেন সাংবাদিক সুদিন গোলদার মহাশয়। মানুষ প্রকৃত যে অপরাধী সে চিরদিনই সমাজের মানুষের আড়ালে থেকে যায়। মানুষ মরে যায়, কিন্তু তার সে কলঙ্কটা তার পিছু ছাড়ে না। আমি আমার মনের ভিতর যে একটা চাপা বেদনা যে আমি অপরাধ করিনি, তবুও সেই অপরাধটা আমার পিছু ছাড়বে না, আমার মৃত্যুর পরেও সেই অপরাধটা আমাকে তাড়িয়ে বেড়াবে। এই মনোবেদনা নিয়ে আজকের আমার এই বইটা লেখা। আমার বইটার নাম হচ্ছে স্মৃতি সত্য কথা এপার বাংলা ওপার বাংলা, এবং এর সাথে এই বইয়ের সাথে কিছু স্মৃতি কথাও জড়িত আছে, যা আমি এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করেছি।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম দুলাল চন্দ্র অধিকারী। আমার বর্তমান ঠিকানা হাবড়া বাণীপুর পূর্বপাড়া, থানা হাবড়া।
আজকের অনুষ্ঠানটা কি?
অনুষ্ঠানটা নতুন একটা পত্রিকা প্রকাশ, নাম হচ্ছে প্রান্তদেশ। আমরা এখন ঠিক করিনি পত্রিকাটা ত্রৈমাসিক হবে না অন্য কি হবে, এই আত্মপ্রকাশ সংখ্যার প্রতিক্রিয়া দেখে আমরা ঠিক করব। এবং এই পত্রিকাটার আমরা লিখে দিচ্ছি শিরোনামে আমাদের উদ্দেশ্যটা, যে তিনটি জিনিস আমাদের এখন এই দেশে সবচাইতে লঙ্ঘিত হচ্ছে, মানবাধিকার, একটা হচ্ছে সামাজিক ন্যায় এবং আরেকটা হচ্ছে গণতন্ত্র, তিনটেই বিপন্ন। এই বিষয়গুলো নিয়ে আমরা মূলত চর্চা করব, মূলত বাকিটা তো থাকলোই। এটাই প্রান্ত দেশের লক্ষ্য। তার আত্মপ্রকাশ হলো, আরেকটি হচ্ছে যে পথসংকেত প্রকাশনা, যেটা 99-89 সাল থেকে চলছে, মানে 35 বছর হলো, সেই প্রকাশনা আমরা ওয়েবসাইট তৈরি করলাম আজকে। সূচনা হলো ওয়েবসাইট। এখানে কবিদের বই থাকবে, তার সমালোচনা থাকবে, অনলাইনে বিক্রি বাট্টা করার সুযোগ থাকবে, অনেক কিছুই থাকবে। এ পথসংকেত প্রকাশনী ওয়েবসাইটের সূচনা হলো। আর পথসংকেত প্রকাশনী থেকে আমাদের 4টে বই প্রকাশিত হলো। একটা হচ্ছে মনীষী চেতনায় ঈশ্বর ও নাস্তিকতা, সুনীল কৃষ্ণ মণ্ডলের লেখা। আরেকটি হচ্ছে এক বুক অন্ধকার, একটা নতুন কবি অধ্যাপক পূর্বাশা মণ্ডলের ওই কাব্যগ্রন্থটি প্রকাশ পেল। আর একটি হচ্ছে স্মৃতি সত্য কথা, এপার বাংলা ওপার বাংলা, দুলালচন্দ্র অধিকারীর লেখা, সেই বইটি প্রকাশ হলো। আরেকটি বই, সে বইটি নতুন নয়, পুরানো, লেখক মারা গেছেন, ডাক্তার নিত্যানন্দ হালদার, মতুয়াচার্য, মতুয়া মহাসংঘের দীর্ঘকালীন সম্পাদক ছিলেন, নিজে বামপন্থী ছিলেন। তো উনি লিখেছেন হচ্ছে মতুয়া ধর্ম বনাম মার্ক্সবাদ। এই 4টি বই আমরা প্রকাশ করলাম। আর তার সাথে যেটা থাকে সেটা হচ্ছে একটা কবি সম্মেলন। অনেক অনেক জেলা থেকে অনেক মানুষ এসছেন, কবি এসছেন, তারা এই কবি সম্মেলনে অংশগ্রহণ করছেন। এইটুকুনি অনুষ্ঠান।
আজকে যে ওয়েবসাইটটা প্রকাশনী হয়েছে তার নামটা কি?
পথসংকেত প্রকাশনী .in। পথসংকেত মানে PATHAPRAKASANI.in। আমার নাম নারায়ণ বিশ্বাস। আমি এই প্রকাশনীর জন্মলগ্ন থেকে আছি।
ক্যামেরায় সুদিন গোলদারের সাথে আমি শুভঙ্কর রায়, নিউজ PRATIDHWANI, Barasat.